হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? আবার আমি চলে চলে আসলাম আপনাদের মধ্যে। নিয়মিত ভিডিও যেহেতু আমি করি, আমি একজন ব্লগার, তো চেষ্টা করি আপনাদের মধ্যে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম। কাজ শেষ করে এক ভাই আমাকে ফোন দিল আমার বাসার রুমের, যে চলো রুবেল তোমাকে নিয়ে ঘুরাবো। তো ঘুরতে গেলাম, তো ভাবলাম যে একটা ব্লগ করি। যে জিনিসটা বলবো, দেখেন আমরা কিন্তু প্রতিনিয়ত বিদেশের মাটিতে কিন্তু কাজকর্ম করি, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। যেহেতু আমরা কাজ করতে, এখন কাজ ছাড়া কিন্তু বিদেশের মাটিতে চলা যায় না। তারপরে মাঝে মধ্যে কিন্তু মানে পরিবারকে সময় দিই, পরিবারের সাথে কথা বললে অনেক ভালো লাগে। তারপরে চেষ্টা করি যে আমি যেহেতু একজন ব্লগার, নিয়মিত ভিডিও করি, চেষ্টা করি আপনাদের মধ্যে অনেক কিছু তুলে ধরার। আমি যেহেতু সামাজিকভাবে সমাজের অনেক কিছু তুলে ধরার চেষ্টা করি। তো আজকে যে জিনিসটা বলে দেখেন, আর বিদেশে কিন্তু আপনি চলতে গেলে কিন্তু আমি আগের ভিডিওতে বলছি যে আপনার একটা কাজ প্রয়োজন, কাজ ছাড়া কিন্তু বিদেশের মধ্যে চলা যায় না। সর্বশেষ কথা দেখেন, কষ্ট করলে জীবনে কিন্তু কষ্ট মেলে, এটা সত্যি কথা। আর একটা বিষয় হইতেছে দেখেন, কখনোই বিদেশের মাটিতে আপনি হাল ছাড়বেন না। আপনি আজকে বেতন কম আছে, স্যালারি আপনার খুব কম, তারপর আপনার চেষ্টা দেখেন, কারণ পরবর্তীতে আপনার ইনশাল্লাহ আরও ভালো কিছু হবে। কোনো সময় হাল ছাড়বেন না, কারণ বিদেশে এমন একটা জিনিস, হাল ছাড়লে কখনোই আপনি কিছু করতে পারবেন না, হেরে যেতে পারবেন না, ঠিক আছে? চেষ্টা করে নিয়মিতভাবে ইনশাল্লাহ আবারও অনেক কিছু করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, পাশে থাকবেন এবং আমি নিয়মিত চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। আর হইতেছে আমি আবারও বলতেছি যে হাল ছাড়লে হবে না, বিদেশে এমন একটা জায়গা, এখানে প্রতিনিয়ত মানুষ জীবনের সাথে যুদ্ধ করে। কারণ জীবনের সাথে যুদ্ধ করছে যারাই, আমার চেয়ে যারা পুরোনো মানুষ, তারাই কিন্তু আজকে সাফল্যের মুখ দেখছে। সো আপনিও যে যেখানে তেখানে, বিদেশ বলতেই আপনার, আমরা যতদিন বিদেশে মধ্যে থাকতে হবে ততদিন আপনার কাজ করতে হবে, কাজ ছাড়া কিন্তু উপায় নাই, ঠিক আছে? আর একটা জিনিস বলবো, সর্বশেষ কথা হইতেছে যে আপনারা কোনো সময় মানসিকভাবে টেনশন করবেন না, কারণ টেনশন করলে কিন্তু দেখেন আমরা বিদেশের মাটিতে কেউ নাই, এখানে কিন্তু প্রতিনিয়ত সবাই সবাই নিয়ে ব্যস্ত থাকে। আর যে জিনিসটা বলবো, কাজের দিকে মন দিবেন। আর যদিও এখন সকালবেলা আপনার রাত হয়ে গেছে, কারণ হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, আর সেপ্টেম্বর শুরু হইতেই কিন্তু প্রথম অবস্থায় ঠান্ডা হয়ে গেছে। সবাই খেয়াল রাখবেন। আজকের মতন এখানে রাখি, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন ভিডিওর মধ্যে, কথা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, পাশে থাকবেন। আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।